বৌমা। হ্যাঁ মা বলেন। আরে বৌমা, তোমাকে আর ঘন্টা দিতে হবে না, এখনকার যুগে দাঁড়িয়ে কে ঘন্টা দেয় বলো তো? আমি নিজেই দিই না, তুমি দেবে কেন?
ये फंस गया सी एम।
আমাকে শাশুড়ি মা ভেবো না, একদম নিজের মায়ের মতন ভাবো, ঠিক আছে? ঠিক আছে। একটা কথা আগেই বলে রাখি, তুমি কিন্তু একদম রান্নাঘরে পা রাখবে না। আচ্ছা। চলো এখন আমরা একসাথে বসে রিলস বানাই, চলো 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 চলো। আমার কপালটা কত ভালো, এরকম একটা শাশুড়ি মা পেয়েছি। না গো দিদি, আর ভালো। ভেবেছিলাম বৌমা আনবো, একটু রান্নাবাড়ি করে খাওয়াবে, পায়ের উপর পা তুলে বসবো, তার কি আমার কপাল আছে? বৌমা সারাক্ষণ রিলস বানায়, রিলস, আর তো পায়ের উপর পা তুলে বসে থাকে, রান্নাঘরে তো পাই দেয় না। আপনার কি খেতে ইচ্ছা করছে বলুন, আমি রান্না করে দিচ্ছি। থাক, তোমাকে আর রান্না করতে হবে না, যে রান্নার ছিঁড়ি আমার জানা আছে। আপনি বসে থাকুন না, আমি আপনার কাপড়গুলো ধুয়ে দিচ্ছি। হুম, পরে আমার কাপড়গুলো ছিঁড়ুক।
আমাকে শাশুড়ি মা ভেবো না, একদম নিজের মায়ের মতন ভাবো, ঠিক আছে?